হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, একদম নিউ ডিজাইনের। এটাতে অনেক ভ্যারিয়েশন থাকবে, যারা যেই টাইপের নিতে চান সেই টাইপেরই নিতে পারবেন, একদম রিজনেবল।
একদম কম দামে কিছু প্রোডাক্ট দেখাবো। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ এগুলো হচ্ছে পকেট কুর্তি।
ওকে, পকেট কুর্তির প্রথমে একটু ডেসক্রিপশনটা দিয়ে দিই কেমনটা
হ্যাঁ, ডিসক্রিপশনে বুক স্টিচ হবে, হাতায় পাইপিং এবং সাইড দিয়ে পাইপিং থাকবে।
পাইপিং করা থাকবে।
হ্যাঁ, আর দুই সাইডে অবশ্যই দুইটা পকেট থাকবে।
ওকে, কালারটা খুব জোস। পকেট
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে।
ব্যাক সাইডে কোনো প্লেন থাকবে।
এটা অনলি পকেট কুর্তিগুলো একদম সেম থাকবে। হ্যাঁ, প্রাইসটাও সেম থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। পকেট কুর্তি এখন আপনি যেমনটাই নেন, আফসান করা বা স্কিন প্রিন্ট বা লেস বা পাইপিং, আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, সেম প্রাইসই থাকবে।
এবার দেখাই কামিজ। এবার হচ্ছে কামিজ টাইপের কুর্তি কয়টা আমরা করেছি।
এগুলো হচ্ছে মানে কামিজ স্টাইলে কুর্তি, মানে
এগুলো হচ্ছে শর্ট গুলো একটু শর্ট হবে, যেগুলো ছত্রিশ আটত্রিশ, যেগুলো যে আপুরা মানে আমাদের লেন্থ গুলো বড় হয়ে যায়, লেন্থ গুলো বেশি হয়ে যায় বলতে থাকেন, তাদের জন্য একটু শর্ট করে আমরা জামাগুলো করার চেষ্টা করেছি।
একটু একটু ছয় সাত স্টাইল আর কি। আচ্ছা, এটা কামিজ প্যাটার্নেই থাকবে, বাট ফাড়াটা আপনার বেশি থাকবে না, জাস্ট ফতুয়া স্টাইলের নিচে দুই পাশে একটু কাটা থাকবে, সামনে বাটন করা থাকবে আর পকেট আছে।
সাইডে ওয়ান সাইড পকেট, এক সাইডে পকেট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কত? আটশো পঞ্চাশ। কালারটা খুব সুন্দর।
ছত্রিশ আটত্রিশটা সাইজে ছোট হবে লেন্থ, আর বাকি যেগুলো আছে ওগুলো ফর্টি সিক্স প্লাস হবে লেন্থ। ওকে, ব্যাক সাইডটাও ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ পেয়ে যাবেন। ওকে, প্রাইস আটশো পঞ্চাশ।
প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো সবগুলো একই প্রাইস থাকবে। এটাও হচ্ছে আপনার সেই কামিজ স্টাইলে ছয় সাত আর কি, যেটাকে বলি। সামনে লেস করা আছে, দুই পাশে হচ্ছে আপনার একটু ফাড়া থাকবে, পকেট থাকবে, হাতেও লেস করা।
হাতাটা পুরোটাতে কিন্তু স্ক্রিন প্রিন্ট।
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ,
আর ওনাদের কুর্তিগুলোর যেটা বিশেষত, আপনি চাইলে হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন, সবগুলা ওইটার হোয়াইট টাচ থাকে। আর এখানে আটশো পঞ্চাশ হোয়াইট সালোয়ারও পাওয়া যায়, ওড়নাও পাওয়া যায়, আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারেন।
এটার প্রাইস আপু আটশো পঞ্চাশ টাকা।
হোয়াইট তো হোয়াইটই, বেসিক যে কালার হয়, জাস্ট একটু ডিজাইন করা থাকে। এটা পার্পেল কালার, খুব সুন্দর দেখুন, স্পেশালি আপনার প্রিন্টের ডিজাইনটা খুবই নাইস। ওকে, আর কিছু পার্পেল থাকে না একটু বেশি চোখে লাগে, এটা এমনটা না, এটা খুব সুন্দর একটা I soothing colour.
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, আটশো পঞ্চাশ।
এটার প্রাইসও আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কিন্তু পকেট কুর্তি। একটা হচ্ছে কামিজ স্টাইলে,
তারপরে এবার একটা মোস্ট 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 ডিমান্ডেবল একটা আনারকলি, যেটা এই এখনো পর্যন্ত আমরা দু বছর ধরে বিক্রি করছি, এখনো পর্যন্ত এটা রেস্টক করতে হচ্ছে আমাদের।
এটা আমি নিজেও নিয়েছি।
ঠিক আছে, এটা গলা হচ্ছে কাঁথা স্টিচ থাকবে, পুরো জামাটা জুড়ে অ্যারো অ্যারো কাট প্রিন্ট থাকবে, আর নিচে দিয়ে চওড়া করে প্যানেল থাকবে।
আর এটা গলায় হচ্ছে কাঁথা স্টিচ। ওকে
ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে। এটার প্রাইস হবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে যারা হচ্ছে বেসিক কামিজ চান বাসায় রেগুলার পরার জন্য একটু রিজনেবল প্রাইসে, তারা এগুলো নিতে পারেন।
এটাকে বলা হচ্ছে অ্যালেক্স কটন। ঠিক আছে, জি জি, এটা বাটন থাকবে, শো বাটন না, এটা কিন্তু বাটন খোলা যায়।
অ্যালেক্স কটন। ওকে, গলায় বাটন করা আছে, ভি শেপের গলা, খোলা যাবে।
হ্যাঁ,
চাইলে নিউবর্ন মা মা যারা আছেন তারাও নিতে পারেন।
জি জি জি, ব্রেস্ট ফিডিং এর জন্য বেস্ট হবে।
পকেট কুর্তিগুলো কিন্তু পকেট কুর্তিগুলো কিন্তু ম্যাটারনিটি ড্রেস হিসেবেও বেস্ট। আর এই কামিজ যেহেতু সামনে হচ্ছে আপনার বাটন আছে, ব্রেস্ট ফিডিং বা হচ্ছে নিউ মমদের জন্য বেস্ট হবে। আর স্টাইল তো করাই যাবে এভাবে।
জি, এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো নব্বই টাকা।
ওকে, ছয়শো নব্বই টাকা করে, সাইজ কিন্তু সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
তারপর আরেকটা পকেট কুর্তি, এটা মোস্ট ডিমান্ডেবল, এটা কিন্তু টোটালি নতুন, সরি এটা একেবারে নতুন পকেট কুর্তি।
ওয়াও,
হ্যাঁ, খুবই সুন্দর কমিউনিটি কম্বিনেশন গুলো দেখেন।
ওকে, দেখুন প্রিন্টটা এত সুন্দর, ছোট ছোট প্রিন্ট, তার মধ্যে
হাতাটা ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে।
আটশো পঞ্চাশ, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
ওকে,
তারপর একটা ইয়া জয়পুরি দেখাই, এটা হোয়াইট লাভারদের জন্য, শুধুমাত্র হোয়াইট লাভারদের জন্য
হোয়াইট কালার জয়পুরি, এটা খুব সুন্দর দেখুন। যারা হোলসেল নিতে চান নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। গলায় কিন্তু মিরর করা প্লাস লেস করা আছে, এক পাশে রিবন দেওয়া থাকবে, আর পুরোটাই হোয়াইটের উপরে স্কিন প্রিন্ট করা থাকবে। ওকে, আর সামনে পিছনে সেম ভাবেই আপনার কাজটা থাকবে। প্রাইস হচ্ছে
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আর ওন ওন
জাস্ট স্ক্রিনশট, আপনারা শুধু স্ক্রিনশট মারেন, আপনাদের কাছে জামা পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আগে হচ্ছে ঢাকার বাইরের অনেক জায়গায় হোম ডেলিভারি হতো না, এখন কিন্তু সব জায়গাতেই কিন্তু হোম ডেলিভারি হয়। হ্যাঁ, যারা বিজনেস পারপাস নিতে চাবেন চাইলে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারেন, পছন্দ করে। এটা কিন্তু একটা কামিজ, হ্যাঁ, এটা কিন্তু কামিজের মতোই সাইডে ফাড়া রয়েছে,
জি, এটা এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে কিন্তু পাইপিং থাকবে, এটা কিন্তু আলাদাভাবে করা হয়েছে, এটা কিন্তু আগেরটা নয়।
লেস করা করা হচ্ছে।
হ্যাঁ, তারপর এটা বাটিকের মধ্যে নিচেও কিন্তু সেম আপনারা এই ইয়াটা থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু, ব্যাক সাইডটা একদম, আর কাপড়গুলো এটা কিন্তু পুরো আফসান করা।
এটা ওই যে অনেক মাকড়সার বাটিক টাইপের, যেটা জিগজ্যাগ টাইপের ওইটা।
হ্যাঁ, আর কাপড়গুলো এত সফট যেটা বলার বাহিরে, খুবই পাতলা, আরামদায়ক।
ওকে, বাটিকের উপরে আবার আফসান করা।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
রেগুলার কলেজ ভার্সিটি অফিসের জন্য নিতে পারেন। নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে একটা কামিজ, এই যে দেখুন গলায় হচ্ছে আপনার কাঁথা স্টিচ করা আছে, আর কামিজের কালার কম্বিনেশনটা দুর্দান্ত কিন্তু, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে পরলেও ভালো লাগবে, প্লাস ম্যাজেন্টা দিয়ে পরলে আরও বেশি ভালো লাগবে। যারা হচ্ছে সোবার চান হোয়াইট দিয়ে পরবেন, যারা চান না আমার একটু কালারফুল, এটার প্রাইস নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, আপনার হচ্ছে কাজের উপর কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করবে। হ্যাঁ, আপনি হয়তো কামিজ ছয়শো নব্বই টাকাও পাবেন, আবার নয়শো পঞ্চাশ টাকা, কাজের উপর ডিপেন্ড করবে। এটা হচ্ছে পকেট কুর্তি। ওকে, খুব সুন্দর, প্রাইস হচ্ছে
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশ, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, সবার পছন্দের জয়পুরি, এই যে দেখুন এটা সবার পছন্দ। এই যে উপরে হচ্ছে আলিয়া কাট স্টাইলে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, আর খুবই প্লাফি, এগুলো ম্যাটারনিটি হিসেবেও বেস্ট। তো মানে সব পারপাসেই আপনি পরতে পারবেন, পার্টি লুকও দিবে এটা। কত এটা? চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটার লম্বা কিন্তু ফিফটি প্লাস।
জি, আরেকটা কামিজ দেখাই, একদম সিভিট কালার, অরেঞ্জ
ওয়াও, দেখুন যারা একটু সিবিট বা হচ্ছে ফান্টা কালার বলে, ফান্টা কালার, খুব সুন্দর এটা। সামনে লেস করা আছে, এটা কিন্তু যে ছয় সাইড স্টাইলে দুই সাইডে শুধু এইভাবে ফাড়া থাকবে। হ্যাঁ, মানে মানে ইয়েটা বেশি না আর কি, কাটাটা। এটা ছয় সাইড প্যাটার্নে কত পড়বে?
ব্যাক সাইডটা। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশ। তারপরে হচ্ছে আরেকটা আনারকলি দেখ, সরি আনারকলি না, জয়পুরি পার্পেলের মধ্যে, খুব সুন্দর।
জয়পুরি হবে,
এই যে দেখুন
পরে পরে বাইশ
তো এটাও কিন্তু খুব সুন্দর। এটা গলায় কিন্তু হচ্ছে আপনার এই যে হাতের কাজ করা আছে, এক সাইডে রিবন দেওয়া আছে। সাইজ অনুযায়ী তো নিবেনও, তারপর যদি সাইজ ব্যালেন্স করতে হয় করতে পারবেন।
বুকেও হ্যান্ডওয়ার্ক থাকবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, তো এই ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য অবশ্যই সালোয়ার লাগবে, তো আপনারা চাইলে এখান থেকেই সালোয়ারগুলি নিতে পারবেন। এই যে স্কিন প্রিন্ট করা থাকবে, নিচে একটু লেস করা থাকবে। এটার প্রাইস কত? ছয়শো পঞ্চাশ। সাইজ হচ্ছে এল আর এক্সেল, তাই তো?
হ্যান্ডগুলো খুবই সুন্দর লাগে।
সবাই পরতে পারবে, আমি নিজে এগুলো ইউজ করি, খুব ভালো।
আর ওটার উপরে কিন্তু একটা কলকা একটা প্রিন্ট আছে দেখেন,
কলকা প্রিন্ট, ওকে। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আর সাইডে কিন্তু এটা পকেট হবে, ওয়ান সাইড পকেট,
পকেট আছে একটা,
সরি দুই সাইডেই পকেট আছে,
দুই সাইডেই পকেট আছে। আচ্ছা,
এটা দুই সাইডেই পকেট আছে। হ্যাঁ, প্রাইস
ওকে, ছয়শো পঞ্চাশ। যারা হচ্ছে আরেকটু ছোট প্রিন্ট চাচ্ছেন, জাস্ট জল প্রিন্টের মতো, তারা এটা নিতে পারেন। এই যে নিচে হচ্ছে এভাবে পায়ের ডিজাইন করা থাকবে।
দুই সাইড এরকম।
এটারও কিন্তু পকেট আছে। এটা কত?
এটা হচ্ছে
পাঁচশো পঞ্চাশ টাকা।
discount ইয়া
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কোয়ালা তো কি
ওকে, পাঁচশো পঞ্চাশ। একই সাইজ থাকবে, এল এক্সেল দুইটা সাইজ পাবেন।
সাইডে একটা পকেট আছে সাইডে, এটা ওয়ান সাইড পকেট। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, হচ্ছে যারা চাচ্ছেন গারারা নিতে, হোয়াইট গারারা, গারারাও পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, এই গারারাটা কিন্তু মোস্ট ডিমান্ডিং, সব ড্রেসের সাথে ক্যারি করা যাবে। মানে কত এটার প্রাইস? দেখুন পায়ের ঘের অনেক বেশি, ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
লেস করা আছে, প্লাস জল প্রিন্ট রয়েছে।
এটা কিন্তু আগের মতো একদম আগে যেমনটা ছিল একদম সেম আসবে।
সেম টু সেম আগের মতোই কোয়ালিটি ডিজাইন।
এটার প্রাইস
তারপর হচ্ছে ব্ল্যাক, হোয়াইট আর ব্ল্যাক বাসায় থাকলে কিন্তু আর কিছু লাগে না। মানে এই দুইটাই কিন্তু এই যে পায়ে হচ্ছে একটু
মারামারি করবো সাদার কালার মিলা।
আচ্ছা, এই যে পায়ে কাজ করা আছে। ওকে, বেসিক এক কালার এটা, এটা কোনো জল প্রিন্ট নাই বা জল ছাপ নাই আর কি। ওকে, বেসিক এক কালার। এটা কত?
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে স্টিচ, হ্যাঁ, এই যে মাঝখানে লেস আছে।
ওকে, আপনি গজ কাপড় কিনে বানাতে গেলে কিন্তু এর থেকে বেশি খরচ পড়ে যায়, সেখানে আপনি একটা ডিজাইনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
ওড়না কিন্তু মিসিং গেছে, ওড়না আরো দুইটা
সেটা হচ্ছে প্লাজো না, আবার প্যান্ট কাটও না। হ্যাঁ, একটু লুজ, একটু ওই টাইপের আর কি। যারা হচ্ছে একটু লুজও চাচ্ছেন না, আবার হচ্ছে ফিটিংসও চাচ্ছেন না, তাদের জন্য এটা। এই যে সেমি প্লাজো টাইপের আর কি। ওকে,
ভুল বাই করবে, এটা তো ভুল বাই করবে।
কত এটা?
এটা প্রাইস কত জানি ভাইয়া? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটারই আরেকটা কালার আছে ব্ল্যাক।
ব্ল্যাক না না, এটা হচ্ছে ইয়া প্লাজো।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে আবার ফুললি প্লাজো। যারা আবার লুজ ফিটিং ওইটা নিতে পারেন, আর যারা হচ্ছে একটু লুজ চাচ্ছেন এইটা নিতে পারেন। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। কত? সাতশো পঞ্চাশ। আচ্ছা, ব্ল্যাকটা ব্ল্যাকটা হচ্ছে প্লাজো, এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
তো এখানে কিন্তু সিঙ্গেল ওড়নাও পাওয়া যায়। এই যে যেমন পেস্ট কালার, তো যদি আপনার এই কালারের ড্রেসের সাথে এটা অনেক কালারের সাথে আপনি কন্ট্রাস্ট করেও পরতে পারবেন, আবার ম্যাচিং করেও পরতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, কারণ একদম সফট ফ্যাব্রিকের উপরে আপনার স্কিন প্রিন্ট করা আছে।
আরেকটা আছে তোর না,
আর একটা হোয়াইট কালার দেখাচ্ছি,
তিনটা না, একটা সাদা।
এই যে হোয়াইট কালার, এটা নিলে কিন্তু মোটামুটি সব কিছুর সাথেই পরা যাবে। হোয়াইট তো best, always best. Okay, price পড়বে হচ্ছে এটা কত?
এটা এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু আবার চারিদিকে লেস করা আছে।
চতুর্দিকে। আর কাপড়গুলো এত পরিমাণ মানে সফট, যেটা পরে এত মজা পাবেন যেটা বলার
এটা চাইলে মুরব্বীদের নিয়ে দিতে পারেন, বোরকার উপরে পড়তে পারে, কারণ খুব সফট আর অনেক বড়, মানে ফুল কভারেজ।
প্রায় তিনশো টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।